আমি তো হুদুহুদি আমার বন্ধুরারে বিরল রোগে আক্রান্ত কই না। এই যে রাইত বাজে 2টা, আমার বন্ধু রাহিমের উস্কি উঠছে আরবি শেখের মতো খেপসা খাওয়ানোর লিগা, যার কারণে মধ্যরাতে আমরা আই পড়ছি কুমিল্লা ক্যান্টনমেন্টে সৌদি আরবিয়ান খেপসা আলফাহাম এন্ড ব্রোস্ট হাউসে। হ্যাঁ গো, আমার পেটের ভিতরে চরম খিদা লেগে রইছে, চল এখানে গরম গরম খেপসা খাই গিয়া। এন্দা ভিতরে ঢুকিয়া তো আমি পুরো অবাক, কারণ খেপসা খাওয়ানোর আউনের আগে সিয়াম ভাইরে কল দিয়ে গেছিলাম, কি তো খেপসা খাইবানি, চলো খাইয়া। এবার কয় না রে, আমি রাইতে খাই লাইছি। উমায় না অনের পরে দিয়ে এবার লাদানের মতো আমরা আগে বই রইছে। যাক, আইছে একদিক দিয়ে উপকার হইছে, কারণ হাওনের পরে বিলটা বড় ভাইর হাতে ধরাই দেয়। এবার এই কথা হইনা দুঃখ পরাক্রান্ত মনে একটা ভেটকি দিছে, আর মনে মনে কইতেছে, আয় হায় রে, আয়া তো একটা কট খাই লাইলাম। হ্যাঁ, বড় ভাইয়ের লগে খাওয়া দাওয়া করলে একটা সুবিধা, কারণ খাওয়া দাওয়া শেষে চক্ষু লজ্জার কারণে বড় ভাইরা বিল দেওয়ান লাগে। এন্দা সিয়াম ভাই কয়, তোরা যা খাবি খা, সব বিল আমি দিয়া। ভাইর কথা হইনা আমি ভিডিওর ফাঁকে সুন্দর করে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইয়া পড়ছি। এদিকে গরম গরম হেপসাটি আমরা টেবিলের মধ্যে আয়া পড়ছে, আর প্লেটের দিকে হেপসাটি দিয়ে আমার দিক চায়া রইছে। যা দোস্ত, এমনে চা না, আমার শরম করে। যেই চিন্তা ভাবনা করছিলাম খানাটা শুরু করা, এমনি আমার লাদান বন্ধু রাহিমে দেখি ইন্দুরের মতো আমার মুরগির পিসটারে ঢুকিয়া লাইতাছে। আরে কিতারে, তোর প্লেটের মধ্যে এত বড় লেগ পিস থুইয়া আমার এই অসহায় পিসটারে ঠুরাইতেছস কিত্তি? হ্যাঁ গো, নিজেরটার থেকে মানুষেরটা বেশি মজা লাগে। আর আমি কুদ্দুর কুদ্দুর করে হাইলে কমে দেবো নাকি? আও চান্দু, রং দেখছো, রঙের ডিব্বা দেখছো না? আরো তোমারে আমি ডিব্বা দেখাইতাছি, খালি ডিব্বা না, ডিব্বার ভিতরে রং দেয় আবার আট করে দেখায়। আমি কোনো কিছু করার আগে ভালো করে পরিকল্পনা করে লই। আর আমার জীবনের কোনো প্রেম ভালোবাসার পূর্ণতা না পাইলেও পরিকল্পনার কিন্তু ঠিক পূর্ণতা থাকে। কেউ মনে চান্দু তুমি লেগ পিস খাইতে পারতা না, এটা খাইতে গেলে তোমার দাঁত ভেঙে যাবো গা। এই কথা কই লেগ পিসটা হাবলা তাই না, এটার মধ্যে মশলা মারতাছি। হ্যাঁ, মুরগির লেগ পিস হারায়া কি করবো চিন্তা করতো না পাইরা সুন্দর করে আমার মুরগির পিসটা লেগেছে গা। হ্যাঁ, তুই খাবি মুরগির পিস আর আমি হ্যাঁ মুরগির লেগ পিস। কিন্তু ভাই, তুমি লেগ পিসটা খাইবা নি? আমি একটা জিনিস দেখছি, যে কোনো হাওনের মধ্যে আমার থুতু থেরাপি দিলে হাওনের স্বাদ তিন গুণ বাইরে জায়গা। আরো সুস্বাদু লেগে একটু দিয়া লই। এই থুতু থেরাপি দিলে অনেক সুবিধা আছে। প্রথমত হইছে খাওনের স্বাদ বাড়ে, আর দ্বিতীয়ত হইছে এরকম লাদান বাদানের দিকে খাওন সেফ থাকে। এন্দা বন্ধুরে কইতাছি, নে বন্ধু খায়া দেখ, মজা হইছে। যাকে তোর খাওন লাগতো না, আমি খায়া দেখি, কারণ হিদার ছুটে আমার পেটের মধ্যে সিয়া দৌড়াদৌড়ি করতেছে। এন্দা খেপসার এক লুকমা মুখ ধরার পরে দেখি না মজা হইছে। খেপসা আমার থুতু আর এই ঝুলটা মিক্স করলে মনে আরো বেশি মজা লাগবো। আমি মূলত আরবিয়ান অরিজিনাল খেপসাটা খাইছি না, যার কারণে আমার যেটাই খাওয়াবেন এটাই আমার কাছে খেপসা মনে হইব। ইকুনে দেখি আমার থুতু দিয়ে খাওন বেশি মজা নাকি এই সিক্রেট ঝুলটা বেশি মজা লাগে? দাঁড়ান, আমি হাই আপনারে কইতাছি। এই ফাঁকে যারা যারা আমার পেজটা এখনো ফলো করছে না, ঠাস করে ফলো করে দেন। মো দনের উপরে দিম, কত মজা রে। আর যত যাই কন, আমার থুতুর উপরে কোনো স্পেশাল মশলা না। আমি বড় হইলে যদি কোনোদিন বাবুর্চি হই, তাইলে আমার রেসিপির স্পেশাল মশলাই থাকবে আমার থুতু। কার রিজিকে কি আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার বন্ধু কত আওয়াজ করে লইছিল, এই লেগ পিসটা খাইবো। দেখছি না, দেখছি না, হের বদ্দর কারণে এটা ভরে গেছে গা। আরে কি বন্ধু বান্ধবের লগে চলি, আমার লেগ পিসের মধ্যে চোখ লাগাই দে। এন্দা বন্ধু রাহিমে আমার একটা মহিষ ধরাই দিয়া কয়, বন্ধু, এই সাদা মহিষের মধ্যে জাল নাই, খেপসার লগে মহিষটা দিয়া খাইবি, দেখবি সেই লাগবো। প্রথমত আমি বন্ধুর কথা পাত্তা দিছি না, কিন্তু আমার বুঝা ঠেলা মারছে, যার কারণে আমি গাইচা খাইয়া দেখি। এই কথা চিন্তা করে তো ঠাস করে অর্ধেকটা মহিষ ময়ের ভিতরে হান্দাই দিছি। হান্দাইয়া দুইটা সাবান দনের পরে দিয়ে আমার ময়ের ভিতরে আগুন ধরে গেছে গা। আর এই মহিষের জালের কারণে আমার নাক মুখ কান দিয়ে দি হিসবারেন শুরু হয়ে গেছে গা। আরে কোন বোঝা ঠেলা দিছে, আমি মহিষ চাবাই খাইছি। এই কারণে আম্মা মাঝে মাঝে আমার বুঝা কয়। আজকে আমি এটার প্রমাণ পাইছি। এদিকে আমার মুখের ভিতরে যে পরিমাণ জ্বালা জ্বলতাছে, এই জ্বালা কমানোর লেগে ফায়ার সার্ভিসের কল দেওয়া দরকার, কিন্তু আপাতত কোনো কিছু না থাকার কারণে পানি খাইতাছি। আর এন্দা বন্ধু এই খুশিতে একটা দি মাছের বারবিকিউ অর্ডার মাইরা বই রইছে। দেখছেন না আমি লগে কিরকম বন্ধু নামক শত্রু লইয়া ঘুরি। হ্যাঁ গো বন্ধু, খা ইচ্ছা মতো নে, বিল দিব সিয়াম ভাই বেটা। আর এই বারবিকিউটা তোর মুখ জ্বালার আনন্দে লইছি। আচ্ছা, আমার লিগে যখন লইছিস, আমি খাইয়া দেখি কিরকম হইছে। আমার অনেক শখ জঙ্গলে যাই এরকম বারবিকিউ করে হায়া। পুরো বেটা আচ্ছা রান্তিকা, তোর কারণে আমার মুখ ইকলে জ্বলতাছে। হ্যাঁ গো চান্দু, এই জ্বালা কোনোই না, আগদো গেলে না বুঝবা আসল জ্বালাটা। এন্দা মাছটা মুখ দনের পরে দিয়ে আমার মুখের পুরোটা জাল গেছে গা। আরে বড় ভাইয়ের বিল দেওয়া খাওয়া না তো মজা করে। তো খাইতে খাইতে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগছে আপনার কাছে অবশ্যই কমেন্টে জানাই। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুললেন না। যারা যারা আমার পেজটা এখনো ফলো করছেন না, ঠাস করে ফলো করে দেন। আল্লাহ হাফেজ।